এই সেই জামতলার দই দিয়ে মাখাই দেব তালের বিচি মাখা খাইতে মজা এবং স্বাদ এবং টেস্ট এই বিচি খাওয়ার জন্য দর্শক হাজার দর্শক পাগল হয়ে যাবে সেই তালের বিচি মাখা আজকে খাবেন আর মনটা মনে করবেন কি খাচ্ছে তা জানিনি এত স্বাদ এত মজা এত টেস্ট যে যে খাবে তার কলিজা ভরি যাবে খাওয়ার জন্য পাগল থাকবে মজা এই তালের বিচি মাখা এত সুন্দর করে বানাই দেবো সাত করে মজা করে বানাবো সেই টেস্ট এবং মজা মুখ করেছি এক একজন খাবে তা কলিজা ভরি যাবে এত মজা এত স্বাদ এত টেস্ট খালি মন ভরি যাবে এক খাবেন তা মনটা ভরে যাবে তালের বিচি মাকা দেখেন দর্শক খেয়াল করেন মাকাই দেবো আজকে তালের বিচি হ্যাঁ এই যে খেয়াল করেন তালের বিচি মাকা কি বলে মাখা এবং মজা করে খাওয়াই আমি যে মশলা দেবো সে মশলায় হইলো মজা এবং স্বাদ এবং টেস্ট সারা বিশ্বে চ্যালেঞ্জ করে মশলার জন্য হ্যাঁ আজকে দশ হাজার টাকা পাবেন যদি ভালো না লাগে এই দশজন হাজার জনের ভিতরে বলবে যে একজন বলবে ভালো হয়নি দশ হাজার টাকা নিয়ে যাবেন আমার কাছ থেকে আর আমি যা বিক্রয় করি তাও দিয়ে দেওয়া হবে আর এই সোনা পাখি খালি মজা মন ভরা জিনিস আমি এত দিন দেখেছেন বিভিন্ন ভাবে আমাকে আর আজকে দেখেন তালের বিচি মাখা কি করে মাখাই দিয়ে খেয়াল করেন দর্শক এই যে তালের বিচি মাখাই দিচ্ছি তালের বিচি স্বাদ এবং মজা এবং টেস্ট করে মাখাই দেব সারা বিশ্বের চ্যালেঞ্জ করে এবং বিক্রয় করে কি জন্য এত মজা হয় কি করে খেয়াল করবেন দর্শক আরো খেয়াল করেন এই যে তালের বিচি মাখা এই যে তালের বিচি মাখাই দেব খালি মজা খালি টেস্ট এবং মুখরুচি স্বাদ এবং মজা এবং টেস্ট তালের বিচি খাবেন মন ভরিয়ে যাবে খাওয়ার জন্য দর্শক পাগল থাকবে খাওয়ার জিনিস এবং মজায় দেখেন তালের বিচি মাখাচ্ছি দই দিয়া কি দিয়া দই দিয়া এসে দই দিয়ে তালের বিচি মাখা এবং ইন্ডিয়ান একটু মশলা দিলাম সেই হালকা করে মশলা দিলাম দিলাম একটু একটু সাত আট রকম মশলা একসঙ্গে তৈরি করা দিলাম একটু বেশি রুদ্ধে মশলা একসঙ্গে তৈরি করা বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা সিক্রেট মশলা অল্প একটু দিই গোপন মশলা একজনে গালের স্বাদ আর একজন পাই সেই এই এক ফুঁটা দিয়েছি গৌ ওই যে এক ফুঁটা গালে দিলে একের একজনে গালের স্বাদ আর একজন পান সেই জিনিস আমি বিক্রয় করি এবং মজা এবং টেস্ট এই যে গালে দেবে মন ভরে যাবে এই যে দর্শক খেলেন খেয়াল করেন হাজার জনের ভিতরে একজন বলবে যে ভালো হয়নি এত সুন্দর এত স্বাদ এত মজা এই সেই তালের বিচি ভাইরাল মাকা এই খাবে মনটা ভরি যাবে সেই তালের বিচি মাখা আসেন এই দেখেন খেল করেন তালের বিচি মাখা একটু খেয়ে দেখেন স্বাদ দেন কেমন স্বাদ বেশি খাওয়া লাগবে না অল্প খাবেন তাতে মন ভরে যাবে এই সেই মাখা খাইতে সেই মজা এবং স্বাদ দেন টেস্ট মজা সেই মজা সেই স্বাদ গ্যারান্টি

তাল তালের বিচি দিয়ে দই মাখা দই দিয়ে তালের বিচি মাখা যাক ভুলে গেছে এটা কোনো সমস্যা স্বাদ ভাই ভাই রিপন ভাই বুঝি ভাই বলেন বিচির স্বাদটা কেমন ভাই বিচির স্বাদ আর কহালো যাবে না ভাই এত স্বাদ যে কি আর বলবো চলে হ্যাঁ ভাই বিচির এত স্বাদ ভাই বিচির অনেক মজা কি বলছে হম